Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতে এসেছেন, আশা করি আপনারা সকালে যে ভিডিওটি আমরা দিয়েছিলাম সেটা অলরেডি দেখেছেন এবং পরবর্তীতে আমরা আরও কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যাতে করে আপনারা সম্পূর্ণ যে আপডেট সেটা আপনারা পেতে পারেন। তো এই আপডেট সম্পর্কে আমাদের অনেকেরই অনেক প্রত্যাশা থাকে, অনেক আশা থাকে, কেননা আমরা দীর্ঘ 7 বছর, 6 বছর, 5 বছর ধরে এখানে আছি। আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আশা, সেই আশাটা আসলে কতখানি কাঙ্ক্ষিত লক্ষ্যস্থানে পৌঁছাতে পারলো, এটা কিন্তু আমাদের সকলেরই প্রত্যাশা। যার কারণে আমরা হয় দেখা যায় যে আমরা যখন অ্যাশ স্যার লাইভে আসে, আমরা অনেকেই চেষ্টা করি অ্যাশ স্যারের মুখ থেকে শোনার জন্য যে আসলে কি হচ্ছে, কতটুকু অগ্রগতি হয়েছে বা কোম্পানি এখন পর্যন্ত কতটুকু ধাপ এগিয়েছে, আমাদের সেই প্রত্যাশিত যে লক্ষ্য, সেই লক্ষ্যস্থানে আমরা পৌঁছাতে পারছি কি না, এটা আমাদের জানা খুবই জরুরি এবং এটা আমরা মনে করি যে এটা আমাদের কাঙ্ক্ষিত একটা বিষয়। তো চলুন আমরা আসলে পরবর্তীতে আসলে অ্যাশ স্যার যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, অ্যাশ স্যারের যে বক্তব্য, সেটা আমি সম্পূর্ণ বাংলায় আপনাদের সাথে আমি অনুবাদ করার চেষ্টা করব। অবশ্যই আমি অ্যাশ স্যার যে কথাগুলো বলছে সেটাই আপনাদেরকে বলবো, মানে আমি কিন্তু এই কথাগুলো বলবো না, অ্যাশ স্যার যে কথাগুলো বলেছেন জাস্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, এখানে আমার কোনো কথা থাকবে না। এই জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অ্যাশ স্যার আসলে আমাদেরকে কি বার্তা দিতে চেয়েছেন। এটা আসলে আদৌ আমাদের জন্য ভালো পজিটিভ কিছু নাকি নেগেটিভ কিছু, আমরা কি আমরা যে আশাটা নিয়ে বসে আছি এখন পর্যন্ত সেটা ধরে রাখবো নাকি আমরা পিছনের দিকে সরে যাব, এই জন্যই আমাদের এটা অবশ্যই দেখা জরুরি। প্রথমে যখন অ্যাশ স্যার আসেন, জুলি ম্যাম বা যারা আছেন, সুজি ম্যাম, অনেকেই কিন্তু তাকে ক্ল্যাপ করে কিন্তু সেখানে স্বাগতম জানান এবং অভিনন্দন জানান প্রত্যেকেই। তো সুজি ম্যাম অ্যাশ স্যারকে যখন স্বাগতম জানান, অ্যাশ স্যার সুজি ম্যামকে ধন্যবাদ দিয়ে বলেন যে আমাকে এখানে ডাকার জন্য আপনাদের সকলকে অভিনন্দন, আমি সত্যিই খুব উত্তেজিত আজ আমাদের এই বার্তাটি দিতে, আমরা যে বার্তাটি আপনাদেরকে দিতে এসেছি সেটি দিতে পেরে। তো অ্যাশ স্যার বলছেন যে আপনাদের সবাইকে এখানে দেখে আনন্দিত হচ্ছি, মানে আনন্দ হচ্ছে আমার, আমি আনন্দিত হচ্ছি, আপনাদের সবাইকে এখানে দেখে আমার খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি জীবনের এক বিশেষ মুহূর্ত অতিক্রম করছি। এই যে অ্যাশ স্যার কেন বলছেন যে অ্যাশ স্যার যে নিউজটি আপনাদেরকে দিতে এসছেন সেই নিউজটি অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে তার ভালো লাগছে একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমরা এখন পর্যন্ত অনপ্যাসিভের সাথে ধৈর্য ধরে আছি, অ্যাশ স্যারের সাথে আছি, এই জন্যই অ্যাশ স্যার বলছেন যে আমার খুব ভালো লাগছে, এটা আমার কাছে একটা বিশেষ মুহূর্ত মনে হচ্ছে। তো অ্যাশ স্যার বলছেন যে আমি আপনাদের বন্ধু Ash Mufareh, আজ সরাসরি এবং আন্তরিকভাবে হৃদয় থেকে আপনাদের সঙ্গে কথা বলছি।
তো অ্যাশ স্যার বলছেন যে আপনি হন দীর্ঘদিনের সমর্থক অথবা কেউ যিনি পাশ কাটিয়ে গেছেন বা অন্য কিছুতে ব্যস্ত ছিলেন কিংবা চুপচাপ দেখছিলেন যে কি হচ্ছে, কিন্তু আপনারা নিশ্চিত নয় যে আসলে কি হচ্ছে, কি হবে, যেটা হচ্ছে সেটা আমাদের জন্য কতটুকু ভালো বা মন্দ, এই বিষয়গুলো নিয়ে অ্যাশ স্যার বলছিলেন। তো অ্যাশ স্যার বলছেন যে আপনি হন আমাদের দীর্ঘদিনের সমর্থক অথবা কেউ যিনি পাশ কাটিয়ে গেছেন বা কেউ আছেন এমন আছেন যে আমাদের হেটার্স, এই বিষয়গুলো নিয়ে অ্যাশ স্যার বলছেন। অ্যাশ স্যার বলছেন যে স্পষ্টতই আমরা একটি মোড় ঘোরানোর মুহূর্তে আছি। আমি আমার সমস্ত মন থেকে বিশ্বাস করি যে সামনে যা আছে তা এতদিনের সব পরিশ্রমকে সার্থক করে তুলবে। আমি জানি সময় লেগেছে, কিন্তু এটি মূল্যবান। সত্যি বলতে আমরা যা বলবো তা বলা আমাদের জন্য সহজ নয়, কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছি সমস্ত স্পষ্ট এবং স্বচ্ছভাবে কথা বলবো। এই যে অ্যাশ স্যার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটাই সে স্পষ্টভাবে আমাদের কাছে উপস্থাপন করতে চান। অ্যাশ স্যার বলেন যে আমি কোনো কিছু লুকাতে চাই না বা এমন কিছু আপনাদের সামনে নিয়ে আসতে চাই না এই মুহূর্তে যেটা আমাদের কোম্পানির জন্য খারাপ হতে পারে। অ্যাশ স্যার বলছেন যে আজকের বক্তব্য প্রস্তুত করার সময় আমি মূলত কিছু পয়েন্ট এবং হাইলাইট সাজিয়েছিলাম। আমি সেই বৈশ্বিক আপডেটে আমাদের এসসি যে আমার মানে SEC যে মামলাটা ছিল এসইসি, তো সেই মামলার সঙ্গে পরিস্থিতি নিয়ে কথা বলার পরিকল্পনা করিনি। মানে মামলা সম্পর্কে যে কথা বলবে, কতটুকু অগ্রগতি কী বা এগুলো বিষয় নিয়ে কথা বলবেন, সেই বিষয়টা নিয়ে অ্যাশ স্যার প্রস্তুতি ছিলেন না। তো তারপরে অ্যাশ স্যার বলছেন যে ভেবেছিলাম এখনই সেটা বাদ দিই, এটা গোপন কিছু নয় যে মামলাটি চ্যালেঞ্জিং, কষ্টদায়ক এবং দীর্ঘ ছিল, কিন্তু সৌভাগ্যবশত আমাদের দেশের সেরা অভিজ্ঞ এবং দক্ষ আইনজীবীরা আমাদের পক্ষে ছিলেন। এর চেয়ে ভালো দল হতে পারত না। আমার নির্দেশনায় তারা জোরালোভাবে এই মামলা লড়েছে। তবে এটা আমাদের মূল মিশন থেকে সময়, মনোযোগ এবং সম্পদ সরাতে হয়েছে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, অ্যাশ স্যার বলছেন যে কিন্তু আমি আপনাদের বলতে চাই, সম্প্রতি ঘটনাবলিতে আমি খুবই উৎসাহিত হয়েছি। আসলে আমি এখন বেশ আশাবাদী এবং খুব শীঘ্রই এই বিষয়ে আপনাদের একটি আরও স্পষ্ট ইতিবাচক আপডেট দিতে পারবো। এই বিষয়গুলো কিন্তু অ্যাশ স্যার চমৎকারভাবে আমাদের বলছেন। তাই অপেক্ষা করুন। আমি বলতে পারি আজকের দিনটি হেটার্সদের জন্য ভালো হতে যাচ্ছে না।
এটা একটা চমৎকার কিন্তু বিষয় যে দেখুন, আমি ইদানিং না, আগে থেকেই আমাদের অনপ্যাসিভ কোম্পানি যখন আসছে তখন যেমন অনপ্যাসিভ কোম্পানি সম্পর্কে মানুষ পজিটিভ ভিডিও বানাতো, আবার নেগেটিভ ভিডিও কিন্তু অনেকে বানাতো। তো সেই ক্ষেত্রে সেই যারা নেগেটিভ ভিডিও বানাতো তাদের বিষয়ে কিন্তু অ্যাশ স্যার বলছেন যে তারা আসলে স্পষ্টতই যেটা আমাদের যারা হেটার্স আছে তারা কিন্তু খুব বেদনাদায়ক হবে বা দুঃখ পাবে, তাদের জন্য এটা আশাহত হওয়ার মতো একটা খবর। তাই স্যার বলছেন যে আমি এই বিষয়টি আলাদা এক্সক্লুসিভ লাইভ আপডেট বিস্তারিত বলবো, যে মামলার যে বিষয়টা, মামলাটা কিভাবে কি হচ্ছে, কিভাবে কতটুকু অগ্রগতি হয়েছে, সেটা কিভাবে হলো, এই বিষয়গুলো নিয়ে অ্যাশ স্যার আলাদা একটা লাইভ করবেন। আর একটা ওয়েবিনারের জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অ্যাশ স্যার বলছেন যে আমি জানি আপনারা আরও জানতে চান, এটা আপনাদের অধিকার। আপনারা কেন জানতে চান? অ্যাশ স্যার বলছে যে এটা আপনাদের অধিকার, আমি আপনাদের সাথে সেই সীমানার মধ্যে বিশ্লেষণ করে বলবো এবং অনুমোদিত ও প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে। এখন আমি মূলত পরিকল্পনায় ফিরে গিয়ে আজকের যে আলোচ্য বিষয় সেটা নিয়ে কথা বলি। অ্যাশ স্যার বলছেন যে মামলা নিয়ে আপনাদের জন্য স্পেশাল একটা ওয়েবিনারই অ্যাশ স্যার করবেন, অবশ্যই আপনারা সেই ওয়েবিনারে থাকবেন, কারণ আপনাদের মামলা সম্পর্কে অনেকেরই কিউরিসিটি আছে, আপনারা অনেকেই কিউরিয়াস আছেন যে আসলে কি হয়েছিল মামলাতে, মামলাটা কেন লড়তে হলো, মামলাটা হলোই বা কেন, এটা আমারও প্রশ্ন আছে, আপনারও প্রশ্ন আছে অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার। তো অ্যাশ স্যার বলছেন সম্পূর্ণ স্বচ্ছভাবে বলি, এই যাত্রা আমাদের কারো জন্যই সহজ ছিল না, হয়তো আমরা যতটা আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি দীর্ঘ হয়েছে, দেরি হয়েছে, হতাশা এসেছে, আমরা ভুলও করেছি, আমিও করেছি, কিছু প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, কিছু প্রজেক্ট মাটি থেকে নতুন করে শুরু করতে হয়েছে এবং সত্য কথা হলো আমরা যাদের বিশ্বাস করেছিলাম তাদের মধ্যে কিছু লোক আসলেই তারা ছিলেন না যা তারা দেখাতেন, যা আমরা ভেবেছিলাম তাদেরকে। মানে বুঝতে পারছেন যে এখানে আমরা যেরকম মানুষকে, অ্যাশ স্যার যেরকম মানুষকে ট্রাস্ট করেছে, সেই ট্রাস্টের মূল্য কিন্তু তারা দেয়নি। অ্যাশ স্যার সেটাই বলেছেন যে মুখ এবং মুখোশের আড়ালে কিছু মানুষের যে ব্যবধানগুলো থাকে সেটাই অ্যাশ স্যারের সামনে চলে এসছে। অ্যাশ স্যার বলছেন যে আমি আমার নেতৃত্বে যা ঘটেছে তার পূর্ণ দায়িত্ব নিচ্ছি, এটা আমার জন্য লজ্জা নয়, বরং বিনয়ের সাথে একজন মানুষ হিসেবে আমি এখান থেকে শিখেছি, মানিয়ে নিয়েছি এবং আরও ভালো করার প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি। আমরা সাহসী কিছু করেছি, আর যখন বড় কিছু বানাবো বা বানানো হয় তখন ঝুঁকিও কিন্তু বড় নিতে হয়, তবে সম্ভাবনাও আপনার জন্য অবশ্যই এখানে বড় থাকবে। অ্যাশ স্যার বলছেন যে আমি জানি আপনাদের অনেকেই হতাশ হয়েছেন, কেউ কেউ বিভ্রান্ত হয়েছেন আর স্পষ্টতার অপেক্ষায় ছিলেন। এটা সেই মুহূর্ত ক্রিস্টাল ক্লিয়ার।
তো সেক্ষেত্রে কি সেই ক্লিস্টার ক্লিয়ার সেই বিষয়টা অ্যাশ স্যার বলতে চাচ্ছেন যে এখন আমি সাম্প্রতিক সমীক্ষা এবং এর ফলাফল নিয়ে এই বিষয়ে ভীষণ উচ্ছ্বসিত। সম্প্রতি আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম একটি ব্যক্তিগত জরিপে নিতে, মানে জরিপে অংশগ্রহণ করতে। তো জরিপে যে তিনটি বিষয় নিয়ে অ্যাশ স্যার বলেছেন সেই বিষয়গুলো অ্যাশ স্যার বলেছেন যে আমরা খুবই চমৎকার রেসপন্স পেয়েছি এখান থেকে। তো রেসপন্সের মধ্যে যেটা আমরা ভালো বিষয় লক্ষ্য করেছি যে এখানে 95% বা তারও বেশি মানুষ কিন্তু Ash Mufareh স্যারের সাথে থাকার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, যদি সেটা আরও সুদীর্ঘ সময় হয় তারপরেও। তার মানে আমরা এখানে যারা অনপ্যাসিভিয়ান আছি, ফাউন্ডিং মেম্বার আছি, প্রত্যেকেই অনপ্যাসিভকে কতটা অন করেছি অ্যাশ স্যার সেটা কিন্তু একেবারে বুঝে গিয়েছে। তার মানে অ্যাশ স্যার হাল যদি ছেড়ে দিতেন, অ্যাশ স্যার দিতেই পারতেন, কিন্তু এতগুলো মানুষের মুখের দিকে তাকিয়ে হয়তো বা অ্যাশ স্যার সেটা ছেড়ে দেননি হাল। অ্যাশ স্যার বলেছেন যে আমি আপনাদের সাথে এই যাত্রাটাকে আরও উপভোগ করতে চাই, আরও সুন্দরভাবে আমরা আমাদের লক্ষ্যস্থানে পৌঁছাতে চাই। অ্যাশ স্যার বলছেন যে আমার মাথায় তিনটি অনুমান ছিল, এটা হলো কম, মাঝারি, বড়। এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু অভিভূত যে হয়েছি যে যারা আপনারা এই জরিপে অংশগ্রহণ করেছিলেন আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে রেসপন্স করেছেন। এই যে এখানে আমি যেটা পার্সেন্টেজের ব্যাপারে বললাম যে আপনাদের 90%-এর বেশি যারা আসলে সব কিছু ক্ষেত্রে প্রায় 100% বলেছেন যে যত সময় লাগুক না কেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথেই আছি। আমি ভীষণ বুঝি, একমত, সফল হতে হলে আমাদেরকে অবশ্যই বাহন এবং দিক নির্দেশনা অনুযায়ী নতুন পদ্ধতিকে আমাদেরকে অনুসরণ করতে হবে। এই বিষয়টাই অ্যাশ স্যার চমৎকারভাবে বলেছেন। তো আমি এই বিষয়টা নিয়ে না বাড়ায় পরবর্তীতে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেটা বিষয়ে যাই। তো অ্যাশ স্যার বলছেন হয়তো লক্ষ্য করেছেন কিছু ব্যক্তি যারা আমাদেরকে দৃশ্যমানভাবে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন তারা আর নেই, এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। স্পষ্ট করে বলি, কোনো ব্যক্তির সঙ্গে দূরত্ব বজায় রাখার সিদ্ধান্ত, বিশেষত যদি তা প্রকাশ্য হয়, কখনো হালকাভাবে নেওয়া হয় না। এগুলো সতর্ক এবং চিন্তা ভাবনা করে নেওয়া হয় এবং সবসময় কমিউনিটির সর্বোত্তম স্বার্থে নেওয়া হয়। আমার দায়িত্ব আপনাদেরকে সুরক্ষা দেয়া। এই বিষয়টা কেন বলছেন অ্যাশ স্যার? এটা ওই যে মাঝখানে অ্যাশ স্যার কাউকে কারো কারো থেকে দূরে থাকতে বলেছেন, লাইভে এসে বলেছেন যে আমি একজনের নাম মেনশন করেই বলছেন যে আমি তার থেকে দূরে আছি, আমাদের কোম্পানির অনেককে আবার ছাঁটাই করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে বলা হয়েছে। তো অ্যাশ স্যার বলেন যে কোনো ব্যক্তির বিদায় সবসময় একটাই উদ্দেশ্য হয় আপনাকে রক্ষা করা। মানে যদি কেউ আমাদের থেকে চলে যায় বা কাউকে যদি আমাদের এখান থেকে কাট আপ করা হয়, সেটা আমাদের রক্ষা করার জন্যই করা হচ্ছে।
অ্যাশ স্যার আরও বলছেন যে আমি টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে, অ্যাশ স্যার বলেন আমরা এখন নতুন কিছুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা খতিয়ে দেখছি কি কাজ করছে, কি করেনি, কিভাবে আলাদাভাবে কাজ করতে হবে। এটি কেবল পুরনো জিনিসের রিবুট বা রিফারভিশন বা এটি কোনো নতুন জন্ম, আমরা এটা বলছি। আমরা একটি নতুন বাহন তৈরি করছি, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো গন্তব্য পরিষ্কার করা। এই যে নতুন বাহন তৈরি করা বা নতুন কোম্পানি তৈরি করা বা নতুন কি প্রোডাক্ট তৈরি করা, এটার উদ্দেশ্য হলো যে আপনি যেটা আছে অলরেডি আপনার কাছে সেটাকে সাথে নিয়ে যাতে আরও দ্রুত গতিতে সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারেন, সেজন্যই নতুন কিছু তৈরি করা হচ্ছে। আমরা জানি যে আমাদের আরও কিছু প্রোডাক্ট আসবে হয়তোবা, যা এআই রিলেটেড। এই বিষয়টাই অ্যাশ স্যারকে আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তো অ্যাশ স্যার বলেন যে আমার স্বপ্ন, আমরা কিন্তু স্বপ্ন ছাড়ি নাই, আমরা ছাড়ি না স্বপ্ন কখনো। আমাদের স্বপ্ন আরও দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ মনোযোগ দিচ্ছি আমরা আমাদের এই স্বপ্নতে। আপনারা হয়তো সব বিবরণ এখনও দেখছেন না, মানে যে বিষয়গুলো কি হচ্ছে ভিতরে আমরা দেখছি না, কিন্তু পর্দার আড়ালে কাজ চলছে এবং এবার আমরা ভিন্নভাবে করছি। চমৎকার বিষয় এটা। আসলে স্যার বলেছেন যে আসলে আমরা দেখেছি যখন একটা বিষয় উন্মুক্ত করে দেওয়া হয় সেটার পিছনে অনেক কিছুই মানুষ খারাপ করার চেষ্টা করে। স্যার বলছেন শিক্ষা ও নতুন পদ্ধতি কি কি আমরা এখান থেকে আহরণ করেছি সেই বিষয়গুলো আপনার সাথে একটু শেয়ার করি। তা স্যার বলছেন যে আমি শিখেছি যে কম প্রতিশ্রুতি দিয়ে বেশি প্রদান করা ভালো, তাই আমরা এখন বাস্তবসম্মত আপডেট দেব, আমাদের উত্তেজিত করার জন্য ফাঁকা প্রতিশ্রুতি নয়। মানে এই যে আমাদের আগে যেরকম বলা হতো এই চলে আসছে, সামনের মাসে চলে আসছে, 6 মাস পরে চলে আসছে, এই বিষয়গুলো আর অ্যাশ স্যার বলতে চান না। অ্যাশ স্যার বলছেন যে শুধু পরীক্ষিত, প্রমাণিত এবং চালুর জন্য প্রস্তুতি যে জিনিসগুলো থাকবে সেগুলোই আমাদের সামনে নিয়ে আসবে। নতুন অফার ধাপে ধাপে কৌশলগতভাবে রোল আউট করব, ছোট থেকে শুরু করব, মানে ছোট কোনো কিছু যদি হয় সেটা দিয়ে শুরু করবে, তারপর প্রসারিত করব, মানে বড় বড়ের দিকে যাবে, মানে ছোট থেকে শুরু করে আস্তে আস্তে বড় যে বিষয়গুলো আসবে ধাপে ধাপে সেগুলোর দিকে যাবে। তো প্রতিটি ধাপ হবে মজবুত এবং নিরাপদ। আসলে এটা এখন আমাদের এটাই দরকার, কারণ এখন থেকে আমরা অনেক কিছুই আশা করি যে সামনে পাবো, সেটাই অ্যাশ স্যার ক্লিয়ার করতে চাচ্ছেন। সেটা হতে পারে খুব তাড়াতাড়ি, হতে পারে কিছুটা সময় নেওয়া। আমরা নিজেরাই যেহেতু প্রতিশ্রুতিবদ্ধ অ্যাশ স্যারের সাথে, তাহলে আমাদেরকে অবশ্যই অ্যাশ স্যারের সাথে থাকতে হবে। অ্যাশ স্যার বলেন আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে কিছু ব্যক্তি যারা একসময় আমাদের সঙ্গে দৃশ্যমানভাবে যুক্ত ছিলেন, এখন আর আমাদের সঙ্গে নেই। এতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। স্পষ্ট করে বলি, যে কোনো ব্যক্তির সাথে দূরত্ব তৈরি করা, বিশেষ করে যিনি জনসম্মুখে পরিচিত, কখনোই হালকাভাবে নেওয়ার সিদ্ধান্ত নয়। এই ধরনের সিদ্ধান্ত আমাদের অনেক সতর্কতা বা পর্যালোচনার পরে নিতে হয়, যাতে আমাদের কমিউনিটির সর্বোচ্চ স্বার্থ রক্ষা হয়। মেবি কোনো একটা এখানে ফল্ট তো আছেই, যাকে সরানো হয়েছে, যাদেরকে সরানো হচ্ছে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে সামনে ধরে নিয়ে আসছে অ্যাশ স্যার, যাতে আমরা বিভ্রান্ত না হই। আমাদের আসলে এই বিষয়গুলো জানা দরকার আছে। তো আমি মূলত যেটা এখান থেকে বুঝলাম যে অ্যাশ স্যার এইখানে একটা যে বিষয়টা বলছেন যে আমরা এখন থেকে আর কথা বেশি বলবো না, আমরা যা যা জিনিস রেডি করছি এটা ছোট থেকে বড় অবধি আমরা রোল আউট করব, আস্তে আস্তে করব, মানে ছোট থেকে ধীরে ধীরে উপরের দিকে যাবে। তো এই মেসেজটাই ছিল বেশি এখানে আমার কাছে। তো আমরা আবারও আপনাদেরকে আরও একটা ভিডিও হয়তোবা দিব, অ্যাশ স্যারের যে শেষের দিকে যে কথাগুলো আছে, প্রশ্ন উত্তরগুলো আছে, সেটা নিয়েও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।